নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আজকে চলে এলাম সরাসরি তোমাদের সাথে গল্প করতে। গল্প হবে, সাথে একটু রান্নাও হবে। আজকে রান্না হবে মাটনের রেসিপি, মানে খাসির মাংসর ঝোল, কচি পাঁঠার ঝোল, যেটা আমরা বাংলায় বলি। ছেলের ফরমাইশ খাসির মাংস খাওয়ার, এই নিয়ে আয়। ওর বাবা তো খায় না, আমিও মাংস খাই না, তো ওর জন্যই করব। আমি সবার আগে মাংসটা একটু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার কুকারে দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব মাংসটাকে অল্প, মানে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করব এরকম। নিয়ে নিয়েছি রসুন কিছু কিছু দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর গরম মশলা, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতন গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োই দিতে হবে, গোটা গোল গোলমরিচ আমার ছেলে খাবে না, কিন্তু ওটার ফ্লেভারটাই বেশি ভালো লাগে। তোমরা যদি খাও তাহলে গোটা গোলমরিচ দিও এতে। পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম আর কিছুটা নম মানে নমক বলতে যাচ্ছিলাম, নুন দিয়ে দিলাম। নুন একদমই অল্প দিলাম, বেশি দিলে মাংসর মধ্যে নুনটা বেশি ঢুকে যেতে পারে। এবার দেখো সিটি লাগিয়ে নিয়েছি, কুকারের হালত দেখো কি হয়ে গেছে সিটিতে। সেভেন্টি পারসেন্ট মতন সিদ্ধ হয়েছে মাংসটা। এবার রেসিপি করার জন্য আমি একটা মশলাও তৈরি করে নিয়েছি। দেখো এর ভিতরে আছে দুই চামচ টক দই, জিরে আছে, ধনে আছে, গোলমরিচ আছে, তারপর লাল লঙ্কার গুঁড়ো আছে, মানে যা যা বেসিক মশলা লাগে মাটন করতে সেটাই সব দেওয়া আছে। দিয়ে আমি ওটা শুধু ওতে হলুদ আর নুনটা নেই। এবার আলু দিচ্ছি। আমি বললাম নতুন আলু, কিছুটা আলু দে, ভালো লাগবে খেতে। মাংসের ঝোল, খাসির মাংসের ঝোলে একটুখানি আলু হলে ভালো। ও আলু একদম খেতে চায় না, তবে এখান থেকে কিছুটা রান্না অন্য জায়গাও দিতে হবে, সেই জন্য আলুটা দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ওই আলু ভাজা যে তেলটা বেঁচে আছে আমি আর এর ভিতরে আর তেল দিচ্ছি না। এবার দিয়ে দিলাম জিরে ফোড়ন। চাইলে তোমরা জিরেটা দিতেও পারো, নাও দিতে পারো, তবে এখানে কেউ দেয় না, আমি দিই। এই রান্নাটা কিন্তু একদম অন্যরকম। এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটো দিয়ে নেড়ে চেড়ে সামান্য একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটু পেঁয়াজটাকে ভেজে নেব। নুনটা দিলে চটপট করে পেঁয়াজটা সফট হয়ে যায়, সেটা আমরা সবাই জানি। দিয়ে দিলাম কিছুটা নুন।
পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। আদাটা আমি দইয়ের সঙ্গে মিশিয়ে রেখে দিয়েছি সব মশলার সঙ্গে। শুধু রসুনটা দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নেব। রসুনটা পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সব মশলাটা। মশলার ভিতর যা যা আছে বন্ধুরা তোমাদের তো বলেই দিলাম, তবুও আমি লিখে দেবো। এখানে আছে জিরে আছে, ধনে আছে, গোলমরিচ আছে, আদা আছে, লঙ্কা আছে, কাঁচা লঙ্কাও আছে, এখানে সামান্য পরিমাণে একটু শুকনো লঙ্কাও আছে। মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবার ধীরে ধীরে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এই রান্নাটায় কাশ্মীরি লঙ্কা দিলে খুব সুন্দর কালার হয়, মানে একদম বলতে হবে ফাটাফাটি কালার হয়। তবে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, মানে লাল লঙ্কা। আমার ছেলে শুকনো লঙ্কা তরকারি খেতে চায় না, জ্বালা আছে সব দিকে। তোমরা তো সবাই জানো, তোমাদের ছেলে মেয়েরও তো ফরমাইশ আছে, তাই না? এটা খাবো না, ওটা খাবো না, এটা খেলে এই হয়, এটা খেলে ওই হয়, কি বলবো। একটা গোটা রসুন দিয়ে দিয়েছি আর ভাজা আলুটা দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। মশলাটায় তেল রিলিজ করে দিয়েছে দেখো চারিদিক দিয়ে। এবার দিয়ে দিলাম মাংসটা, মানে দিয়ে দিচ্ছি মাংসটা। মাংসটা সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, থার্টি পার্সেন্ট ঢেকে ঢেকে রান্না করব। তোমরা যদি কেউ এরকম করে না খেয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করো, খুবই ভালো লাগবে। আমাদের এখানে যে আশেপাশে অন্য লোকেরা থাকে, আমি বলবো না এখানে, ওরা এরকমভাবেই না মাংসটা রান্না করে, ওদের মাংস স্বাদই হয় আলাদা। অনুষ্ঠান বাড়িতেও এরকম করে রান্না করে, বিয়ে বাড়িতে। মানে মশলার মধ্যে দিয়ে ভালো করে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢেকে দেবো, ঢেকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব।
তোমাদের যেটা সবসময় বলি বন্ধুরা, তেলটা, মশলাটা, নুনটা, ঝালটা তোমাদের নিজেদের ব্যক্তিগত, তোমাদের পছন্দ মতন তোমরা দিও। আর কিছুক্ষণ ঢেকে দেবো যাতে মশলার সঙ্গে মাংসটা খুব ভালো, মানে মশলাটা মাংসের ভিতরে খুব ভালো করে ঢুকে যায়, এমনভাবে কিছুক্ষণ ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। দেখো তেলটা কিন্তু রিলিজ করে দিয়েছে, দেখো খুন্তিটা দেখলেই বুঝতে পারছো। কে কে মাটনের মধ্যে এরকম করে গোটা রসুন দিয়ে খেয়েছো আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবে। এবার মাংস সেদ্ধ করা যে জলটা ছিল আমি সেটা দিয়ে দিলাম। আর কিছু পরিমাণে জল দিয়ে দেবো, যেহেতু এখানে মাটনের ঝোল হবে, কষা নয়। মাংস রান্না করার পরে যখন খাও তখন তো ভালো লাগে, কিন্তু মাংসটা যখন থাকে তারপরে যখন দ্বিতীয়বার গরম করে খাওয়া হয় তখন মাংসের কিন্তু স্বাদ অনেক অনেক গুণ বেড়ে যায়। জাস্ট এই বড় এলাচিটা দিলে, বড় এলাচটা দিলে, গোটা রসুনটা দিলে ফ্লেভারটা একদম চেঞ্জ হয়ে যায়। এবার আমি মাংসটাকে ঢেকে দেবো। মাংসটা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো এক চামচ গরম মশলা। গরম মশলার ভিতরে দিয়ে দিচ্ছি বন্ধুরা দারচিনি আছে এখানে, লং আছে এখানে, দারচিনি আর লং দিয়ে দিলাম। তরকারিটা আমি মিনিটখানিক ফুটিয়েই নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা লাল লাল ঝোল মাটনের। তাহলে আমার সকল বন্ধুরা এরকম সব রেসিপি, ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসছি।